শুভ সকাল বন্ধুরা, সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলায় এখন রান্নাঘরে মেয়ের ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি। আজ ওকে ভাত খাওয়াবো, সব সবজি দিয়ে চাল ডাল দিয়ে সেদ্ধ করে একসঙ্গে খাইয়ে দেবো। গাজর, বিনস, আলু, তার সঙ্গে নিয়েছি একটু মুগ ডাল আর নেবো অল্প একটু চাল। কদিন হলো এই খাবারটাও খাচ্ছে আর ওর বেশ ভালোই লাগছে। আর সকালবেলায় যদি পেটটা ভরে একবার খাইয়ে দিই তাহলে সারাদিনের নামে নিশ্চিন্ত, যে সকালবেলায় পেটটাও ভরা রইলো আর হেলদি খাবারটাও ও খেলো। ওই ম্যাগি, চাউমিন এইসবের থেকে কিন্তু এই খাওয়াটা অনেক ভালো। দিয়ে দিলাম সামান্য নুন, ব্যাস আর কয়েকটা সিটি পড়লেই কিন্তু রেডি হয়ে যাবে মেয়ের খাবার। তবে মেয়ে এই খাবারটা খেলেও আমি কিন্তু সকাল সকাল ভাত একদমই খেতে পারি না, তাই নিজের জন্য বানিয়ে নেবো গোলা রুটি। আর আজকে করব গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু দিয়ে আর আটা দিয়ে ঝাল ঝাল গোলা রুটি। মিহি করে গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো একটা পাত্রে। আর এর মধ্যে নিয়ে নেবো পরিমাণ মতন আটা আর দেবো সামান্য নুন। দিয়ে সব কিছু মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এখন আর সকালবেলায় রুটি তরকারির ঝামেলা করি না, চটপট মেয়ে যেটা খায় সেটাই খাইয়ে দিই। আর আমি নিজের জন্য যদি থাকলো তো থাকলো, না হলে কিছু একটা করে নিই। একার জন্য না কিছু আর করে ওঠা হয় না। মেয়ে যখন সকালবেলা স্কুলে যায়, যে টিফিনটা ওকে তৈরি করে দিই সেটাই আমার নিজের জন্য রেখে দিই, অন্যান্য দিন সেটা দিয়ে কাজ চলে যায়। আজ যেহেতু স্কুল যায়নি, ছুটি, তো সেই জন্য আলাদা আলাদা করেই করতে হলো। সিটি পড়ে গেছে আর তৈরি হয়ে গেছে মেয়ের ভাত। আমার যে গোলা রুটি করব সেটাকে রেডি করে রেখে দিলাম। এবার মেয়েকে আগে খাইয়ে দেবো। এই ভাতটা আবার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, গরম গরমই খেতে বেশি ভালো লাগে। দিয়ে দেবো অল্প পরিমাণে বাটার। ঘিটা আর দিলাম না, আজকে বাটার দিয়েই খাইয়ে দেবো। আর বাটার দিয়ে খেতেও ভীষণ ভালোবাসে, সেই জন্য।
কি কি হয়েছে দেখি? কোথায় টিভি দেখে করলে তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, টিভিতে হচ্ছিল ড্রয়িংটা?
হ্যাঁ।
ওই ড্রয়িংটা দেখে তুমি করলে? বাহ, খুব সুন্দর হয়েছে। এই লাভটা দেখাচ্ছিল টিভিতে? হ্যাঁ। আচ্ছা, কি লেখা আছে এখানে দেখি তো? I love mother and father. বাহ, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। তো চলো খাবারটা খাই দিই। হ্যাঁ,
এতক্ষণ ঘরে বসে বসে ড্রয়িং করছে, আর যা হাওয়া দিচ্ছে সেই জন্য সকালবেলায় কিন্তু আজকে জানলাটাও খুলিনি। টিভি দেখতে দেখতে ওকে আগে খাবারটা খাইয়ে দিই।
তো মেয়েকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আর যে কটা বাসন ছিল বেসিনে সে কটাও ধুয়ে নিয়েছি। এবার যে আটাটা গুলে রাখলাম সবজি দিয়ে, সেটা দিয়ে বানাবো গোলা রুটি। তো ব্রেকফাস্টটা বানিয়ে নিই, চাও খাবো এক কাপ। সকাল থেকে এখনও চা খাওয়া হয়নি। আরও তোমাদের দেখাতে ভুলে গেছি, এই ননস্টিকের প্যানটা দেখছো, এটা আগের দিনকে কিনে এনেছি বিশাল থেকে। এখন তো শীতকাল, পাটিসাপটা করব, তো সেরকম তো আমার কাছে প্যান ট্যান কিছুই ছিল না, তো এর মধ্যেও বেশ গোলা রুটি সমস্ত কিছুই করা যায়। এটার সঙ্গে সঙ্গে আরও দুই একটা জিনিসও কিনেছি, তো তোমাদেরকে দেখাবো পরে। তো চলো এখন ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আর হ্যাঁ হ্যাঁ টুয়া ঘরে ঘরে, এই টুয়া ডাকছে বাবা। আর এখানে মাইকে অনেক জোরে গান হচ্ছে, জানি না আমি কতক্ষণ কথা বলে ভিডিও করতে পারবো।
তো তৈরি হয়ে গেল গোলা রুটি। একটা করলেই কিন্তু আমার হয়ে যাবে। আর একটু অবশ্য গোলা রয়ে গেছে, সেটা রেখে দিয়েছি, পরে অন্য কোনো সময় করে খেয়ে নেব। আর বানিয়ে নিয়েছিলাম এক কাপ চা। দুধ চা কিন্তু সকালবেলায় অবশ্যই খাওয়া আনহেলদি, কিন্তু কি করব, মানুষ তো অভ্যাসের দাস, অভ্যাসবশত দুধ চাটা খেতেই হয়। আর এইদিকে ওর বাবা মুদিখানা বাজার করে এনেছে, সেইগুলো কিন্তু এখনও গুছিয়ে উঠতে পারেনি। বারবার করে বলে দিয়েছিলাম যে কফির কিন্তু পাউচ আনবে, শিশি আনবে না। বলে দেওয়া সত্ত্বেও সে কফির শিশিই কিন্তু এনেছে। আগের মাসে কফি আনা হয়েছিল, সেই শিশিটা রয়ে গেছে। ভেবেছিলাম পাউচ আনলে কেটে শিশির মধ্যে ঢেলে দেবো, কিন্তু যাই হোক এনে ফেলেছে, আর কি করা যাবে। আর এই যে চানাচুরটা দেখালাম, এই চানাচুরটা ভীষণ টেস্টি খেতে। তো এদিকে দেখো রান্না বান্না করবো, সব কিছু গুছিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর যা যা রান্না করব কেটে নিয়েছি। করবো বাঁধাকপি তরকারি, ছোলার শাক ভাজা, বেগুন ভাজা, আর তার সঙ্গে একটু সব কিছু সবজি দিয়ে ভাজা হবে। আর ঘুগনি করার ইচ্ছা আছে, তার জন্য মটর ভিজিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা রান্না বান্নাটা করে নিই, তারপর আবার দেখাচ্ছি।
তো বাঁধাকপি তরকারিটা বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটা করতে একটু সময় লাগে, তো সেই জন্য কিন্তু বাঁধাকপিটাই আগে বসালাম। তো দেখো বন্ধুরা, এই দুটো জার কিন্তু আগের দিন বিশাল থেকে কিনে এনেছি। ননস্টিকের যে প্যানটা দেখালাম সেটাও এনেছি, আর এই জার দুটোও কিনে এনেছি। এগুলো কিন্তু জলের জার, তবে এর মধ্যে আমি তেল ঢালবো। 1.5 লিটার করে এক একটা ওয়েট, তবে 1 লিটার করে তেলের প্যাকেট কেটে এর মধ্যে ঢালবো। দেখতেও বেশ ভালো লাগছিল, তো সেই জন্য দুটো নিয়ে এসেছি, একটা সর্ষের তেলের জন্য আর একটা রিফাইন তেলের জন্য। না হলে কিন্তু ওই বোতলে বোতলে করে তেল লাগলে দেখতে বড্ড বাজে লাগে। তো যাই হোক, একটা প্যাকেট কেটে ঢালা হয়ে গেছে, আরেকটা প্যাকেটও কেটে ঢেলে দিলাম। এই প্যাকেট দুটো এবার একটা বাটির মধ্যে উল্টে দেব। প্যাকেটের গায়ে লেগে থাকা অবশিষ্ট যে তেল সেটা চুইয়ে বাটির মধ্যে পড়ে যাবে। আমি কিন্তু একটুও নষ্ট করি না, তোমরা কারা কারা এরকম করো অবশ্যই জানিও। দুটো জারে তেল ঢালা হয়ে গেছে, এবার যতদিন চলবে চলবে, তো তারপরে আবারও তেল ঢেলে দেব। তো দেখো এখানে বাঁধাকপি রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। কুচিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, নামানোর সময় একটু ধনেপাতা দিয়ে বাঁধাকপি নামিয়ে নেব। ব্যাস, শীতকালে কিন্তু ধনেপাতা দিয়ে বাঁধাকপিটা খেতে ভীষণ ভালো লাগে। তো রান্নাবান্না প্রায় হয়ে গেছে বলতে পারো। আর এখানে গাজর, বিনস, শিম, আলু সব কিছু দিয়ে একটা ভাজা করব ওর পাপার জন্য। যেহেতু ও বেগুন ভাজা খায় না, তো তার জন্য কিন্তু একটা অন্যরকম ভাজা ওর জন্য করতেই হয়। আর শীতকালের সবজি একটু একটু করে দিলে কিন্তু বেশ অনেকটা হয়ে যায়। তো চলো বন্ধুরা, ভাজাটা করে নিই। তো রান্না বান্না কী কী করলাম দেখিয়ে দিই। এখানে হয়েছে গরম ভাত, এটা হচ্ছে ছোলার শাক ভাজা, আর বেগুন ভাজা রয়েছে, সব কিছু সবজি দিয়ে ভাজা, বাঁধাকপির তরকারি, আর এই হচ্ছে মুগ ডাল। যেহেতু একবেলারই ডাল করেছি তাই রয়েছে অল্প। আর এখানে পাঁপড় ভেজে বক্সে রেখে দিয়েছি, খাওয়ার সময় তাহলে আর বারবার ভাজার ঝামেলা থাকবে না। আর এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম সন্ধেবেলার চা নিয়ে। মেয়ে আজ খুব বায়না করছিল চা খাবে, তো তার জন্য ওর জন্যও এক কাপ নিয়েছি। আর এখানে সন্ধেবেলায় খাবো তার জন্য চিড়ে ভাজা করে নিয়েছি। চিড়ে ভাজার রেসিপিটা অবশ্য তোমাদের দিয়েছি। আর এইটা হচ্ছে প্রজাপতি বিস্কুট, খেতে কিন্তু অসাধারণ লাগে। কারা কারা খাও অবশ্যই জানিও। আর এখানে দেখো মেয়ে বসে রয়েছে, পড়তে বসিয়েছি ওকে। পড়তে পড়তে এক কাপ চা খাবে, তারপর বাকি পড়াটা ওর কমপ্লিট করব।
তো বসে পড়েছি সন্ধ্যের চা নিয়ে, আর চায়ের সঙ্গে যে চিড়ে ভাজাটা তৈরি করলাম সেই রেসিপিটা তোমাদের সঙ্গে আলাদা যাবে। দারুণ লাগে খেতে, এক কথায় তোমরা খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। জানি অনেকেই এইভাবে খায়, কিন্তু সত্যি কথা বলতে আমি যেইভাবে করলাম এইভাবে একবার করো, খেয়ে দেখো। আর অনেক ছাঁকা তেলেও ভাজে, কিন্তু ছাঁকা তেলে ভাজলে না ব্যাপারটা অনেকটা আনহেলদি হয়ে যাবে, তো সেই জন্য সামান্য তেলে চিড়েটাকে ভেজেছি। তো চলো বক বক না করে চাটা খেয়ে নিই, চাটা হয়ে যাচ্ছে ঠান্ডা। তো এখন মেয়েকে নিয়ে বসিয়েছি, তার সঙ্গে চা খাবো আর ওকে একটু পড়তেও বসাবো। আর কাল হচ্ছে পৌষ সংক্রান্তি, কার কার বাড়িতে কালকে কী কী পিঠে হলো অবশ্যই ভিডিও দিও, দেখবো। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, দেখা হচ্ছে একদম রাতের ডিনারে।
এখন ঘড়িতে বাজে 9:30। রাতে ভাত খাবে বললো, ভাত বসিয়ে দিচ্ছি। ভাতের মধ্যে একটু পেঁপে সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ভাত বসালাম। দুপুরের একটু ডাল তরকারি অবশ্য রয়ে গেছে, এইসব দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর মেয়ে অবশ্য বায়না করছিল যে ডিম সেদ্ধ খাবে, তো তার জন্য ওর বাবাকে একটু বেশি করে ডিম আনিয়ে রেখেছি। একবারে বেশি করে এনে রাখলে সারা সপ্তাহে কিন্তু চলে যায়। আর আমি খাবো একটু গরম গরম বেগুন ভাজা, তো তার জন্য 2 পিস গরম গরম বেগুন ভাজা কেটে নিয়েছি। আর মেয়ের জন্য করে নেব ডিম সেদ্ধ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমাদের পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। সারাদিনের কি রান্নাবান্না করলাম না করলাম সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।